আমরা আমাদের সূত্র মারফত খবর পেয়েছিলাম যে বর্তনাবাদের কদমতলা এলাকাতে এরকমভাবে অবৈধ মাটি কাটার কাজ হচ্ছে। তো সেই খবর পাওয়ার পরই আমরা আমাদের যে আরআই সাহেব এবং বাকি আমিন আর আদার স্টাফদেরকে ওখানটাতে পাঠিয়েছিলাম। তো ওখানে আমরা গিয়ে যেটা দেখলাম যে ওই ওখানে ট্র্যাক্টরে করে মাটি তোলা হচ্ছে আর একটা জেসিবি এক্সক্যাভেটর দিয়ে মাটি তোলা হচ্ছে। তো সেগুলো আমরা উদ্ধার করে আনতে পেরেছি। ওখানে মানে যাওয়ার পর যে লোকজন ছিল তারা তো পালিয়ে যায়, যাই হোক ওদের ধরা সম্ভব হয়নি, কিন্তু সেসব যেসব যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো আমরা উদ্ধার করে নিয়ে আসতে পেরেছি।
মানে তারা কি পুরো অবৈধভাবে মাটি কাটছিলেন?
হ্যাঁ, কারণ তাদের কাছে ওই মাটি কাটার কোনো প্রায়র পারমিশন ছিল না, কোনো কাগজপত্র তারা দেখায়নি। আর যেখান থেকে মাটি কাটা হচ্ছিল সেটা একটা কৃষি জমি, কাজেই ওটা পুরোপুরি অবৈধ ছিল।
কতখানা ট্রলি নিয়ে এসেছে?
ট্রলি আমাদের দুটো দুটো ট্রলি পেয়েছি। আর ওখানটাতে একটা জেসিবি মেশিন যেগুলো দিয়ে মাটি কাটা হয় আর কি, সেটা পেয়েছি। তো দুটোই এখন বর্তমানে আমাদের কাস্টডিতে।
এই যে যারা মাটি মাফিয়া, মাটি অবৈধ মাটির কারবার করে, মাটি কাটে, কি বলবেন তাদেরকে?
দেখুন, মাটি মাফিয়া যাদের মাটির প্রয়োজন তার জন্য আমাদের ডিস্ট্রিক্ট অথরিটি থেকে পুরোপুরি ফরম্যাট তৈরি করা আছে যে সেই প্রপার ফরম্যাটে তারা অ্যাপ্লিকেশন করবে, সেখানটাতে যা যা ইনফরমেশন দরকার সেগুলো তারা ওখানটাতে দেবে এবং দেওয়ার পর তারা মাটি প্রয়োজন মতো কাটতেই পারে। তার জন্য তাদের প্রাইস অফ আর্থ দিতে হবে, যে জায়গা থেকে তারা মাটিটা কাটবে তার দাগ নাম্বার দিতে হবে, গাড়ির প্লেট নাম্বার, প্লেটের নাম্বার সবই দিতে হবে। সুতরাং যেটা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর ফলো করে কেউ মাটি কাটুক, প্রাইস অফ আর্থ পে করে তারা মাটি কাটুক, কোনো সমস্যা নেই। কিন্তু অবৈধভাবে মাটি কাটাটা সেটা আমরা কোনো মতেই হতে দেবো না। তো যখনই আমরা কোথাও খবর পাবো এরকম অবৈধভাবে মাটি কাটা হচ্ছে, আমরা আমাদের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার নেব।